আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কোথায় যাইতেছি? হাজিয়াড়ি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
হাজির।
এরকম গ্রামীণ প্রকৃতির সৌন্দর্য বা এমন একটা মেঠো পথ যার আশপাশে মানে সুন্দর গাছপালা, ওয়াও, মানে এত সৌন্দর্য, আলহামদুলিল্লাহ। এখন আগে থেকে মানে মানে বন্যা অনেক কমছে, আগে থেকে বন্যা অনেক কমে গেছে। হ্যাঁ, বন্যার পানি অনেকটা কমে গেছে। মানে যেরকম ভাবছি যে যেরকম ভাবছি যে বন্যার পানি যাইতো না, কিন্তু এরকম না, অনেকটা পানি কমে গেছে, পানি অনেকটা কমে গেছে। বা এখন নিজের কাছে অনেক ভালো লাগে, মনে হচ্ছে যে একটা প্রকৃতির সৌন্দর্য, মানে একটা প্রকৃতির সৌন্দর্যের মধ্যে আছি আমি, বা এত সুন্দর একটা দৃশ্য, বা এত এরকম একটা মেঠো পথে চার মিনিটের ভিডিও করছি, এরকম একটা মেঠো পথে খুবই সুন্দর লাগে, তাই না? আজকে সৌন্দর্যটা আসলে সুন্দর এমন একটা জিনিস, সুন্দর মন, মন থেকে আসে। মনের সৌন্দর্য হচ্ছে বড় সৌন্দর্য। মন হচ্ছে এমন একটা যেখানে আপনি আপনার মনে যেটা চাইবে আপনি এটাই করবেন। সুন্দর এবং মন পরিবেশ এবং এমন একটা পরিবেশের মধ্যে আপনি যখন যাইবেন,
হুম, সুন্দর।
ওয়াও, নাইস, আহ কত সুন্দর, আহারে প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতি এমন একটা সুন্দর।
হুম, আনিশারে দিয়া।
আনিশা, আনিশা রে, আনিশা, আনিশা, আনিশা তোলা ফোন রেডি। আনিশার ইতনা মিতাম তোমার আনিশা, আনিশা হুদা আলে ব্যাট ব্যাট করে আনিশা যে ওষুধ না, আনিশার দিতাম না। এই বন্ধুরা, এমন এমন সুন্দর সুন্দর ভিডিও যারা করে আপনারা লাইক কমেন্ট করেন না, এই হচ্ছে সমস্যা। লাইক কমেন্ট করেন না ভাই, শেয়ার করেন না, কি লাইক কমেন্ট করলে কি আপনাদের কি ভিডিও তো ফেসবুক সারাদিন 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 ফেসবুক চালান, একটা লাইক করলে কি হয় একটা ভিডিওতে, একটা কমেন্ট করলে কি হয়, কমেন্ট করবেন, লাইক করবেন। এমন সৌন্দর্য প্রকৃতির সৌন্দর্য ভিডিও দেখবেন, প্রকৃতির সৌন্দর্য ভিডিও। হ্যাঁ, পাঁচ মিনিট।
আনিসাল্লাহ দিবা শিখলো না শুনে সমস্যা নেই। আনিসাল্লাহ দিবা শিখলো না শুনে আর আনিসা বুড়ি ঘরে ম্যা ম্যা করে আইব ঘরে। এতটুকু পানি উঠছে, এতটুকু এতটুকু পানি উঠছে, এতটুকু এতটুকু পানি উঠছে। মানে এই পানি যে কমছে।